আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। শীত আর গরম নাই, আমি এত সকালে কিন্তু নাস্তা খাই না, সকালের নাস্তা। এখন কিন্তু সাড়ে সাতটার মতন বাজে আর প্রচণ্ড পরিমাণে শীত, আর এত সকালে তো নাস্তা খাওয়ার কোনো কথাই হয় না। গরমের দিনেই খাই না আমি এত সকালে সাড়ে সাতটা আটটার সময়। আর তো শীতের দিন প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, কুয়াশা মনে করেন বৃষ্টির মতন পড়তেছে আমাদের এদিকে। আমাদের এদিকে শীত, তারপরে সে বর্ষা, গরম, ঝড় বৃষ্টি কিন্তু খুবই কম আমাদের ফরিদপুরের এদিকে। তারপরও আমাদের এদিকে এত পরিমাণে কুয়াশা বৃষ্টির মতন পড়তেছে, অন্য অন্য জায়গায় মনে হয় এর থেকেও বেশি।
এত সকালে
সকালে খাওয়ার কারণ হচ্ছে আমি এক জায়গা যাব, সেই জায়গা থেকে আসতে আসতে আমার আড়াইটার মতন বেঁচে যাবে, তাই ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে যাই। তো অল্প কিছু খেয়ে রাস্তায় এসে দাঁড়াই আছি রেডি হয়ে অটোর জন্য। তো অটো পাইতেছি না, শুধু ভ্যান পাইতেছি। ভ্যানে গেলে তো আরও বেশি শীত লাগবে, কিন্তু দুই তিন দিন ধরেই আমার যাওয়া হইতেছে খুব সকালে সকালে, কিন্তু দুই তিন দিন ধরেই সকালে রাস্তায় এসে দাঁড়াই থাকি, অটো আর পাই না, শুধু ভ্যান পাই। ভ্যান পাই আসার সময় কিন্তু অটোর জন্য দাঁড়ায় থাকলে কি হবে, সেই ভ্যানই পাইছি, তা না হলে অটোর আশায় দাঁড়ায় থাকলে আমার আরও দেরি হয়ে যাবে।
অটো পাই।
ভাবলাম থাক ভ্যানেই চলে যাই। এই জায়গায় এসে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, তা এই জায়গায় আসছি আমি কাজের জন্য। আজকে দুই তিন দিন ধরে এই জায়গায় আসা হইতেছে। তা এই জায়গায় এসে দেখলাম বর্তমানে আমাদের ভাঙ্গা থানায় যে এমপি পদে দাঁড়াবে সে এই জায়গায় অনেক মহিলা আছে, তাদের কাছ থেকে দোয়া চাইতে। যে জায়গাটায় আমি এখন আছি আমার কাছে মনে হয় কি আমাদের বাড়ির থেকে এই জায়গাটা আরও বেশি ঠান্ডা।
যেছে
কি জন্যে মনে হয় পিছনে ফাঁকা জায়গা, পুষ্করিণী, সেই জায়গা থেকে পিড়পিড় করে বাতাস আসে, এই জন্যে মনে হয় এই জায়গা বেশি ঠান্ডা। আর বসার জায়গা আছে, ওই জায়গাটায় বসলে আর কোমর ঠান্ডা হয়ে আসে, এরকম এরকম বসার জায়গা। তো সেই জায়গা থেকে বাড়ি চলে আসছি, আসার পরে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে। কয়েকদিন ধরেই তো সকালে সকালে যাইতেছি, এই জন্যে মনে হয় বেশি মাথা ব্যথা করতেছে। আর ভ্যানে যাইতেছি, অটো পাইতেছি না। তো ভাবলাম মা চা বানাইছে, বড় এক মগ চা নিয়ে আমি বসে পড়ছি খাওয়ার জন্য। চা খাওয়ার সময় যে চার একটা গরম ভাব আমার কপালে এসে লাগে, তখন আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আর এত চা আমি খাই না, আজকে বেশি করে আমি চা নিছি, এত পরিমাণে মাথা ব্যথা করতেছে। আর আমাদের পাশেই কিন্তু বড় মেলা হইতেছে, সেই মেলার থেকে আমাদের আশপাশ দিয়ে মানুষ যাইতেছে আসতেছে, অনেক সমাগম। তো এই চিপার ভিতরে একটা ছেলে একটা মেয়ে কথা বলতেছে, আমি তো টিপ টিপ করে কথা ঘরের ভিতরে আসতেছে শোনা যাইতেছে, কিন্তু আমি তো দেখতেছি না জানলা খুলে। জানলা খুলে আমার দেখারও কোনো ইচ্ছা নাই, যে পরিমাণে শীত জানলা খুলতে আমার ইচ্ছা করতেছে না, কিন্তু ঘর থেকেই সব শোনা যাইতেছে। আমি আবার করছি ওই খিলটা একটু নাড়াচাড়া দিছি, ওরা মনে করছে কি যে আমি মনে হয় দেখছি এতক্ষণ, তারপরে খিল দিছি, ওরা এইটা মনে করে দৌড়ে পালাইছে। আর আরেকটা কথা দেখেন, আজকে চার পাঁচ দিন পরে হরিণের দেখা পেলাম, মানে সূর্যের দেখা পেলাম। রোদ উঠছে, এত ভালো লাগতেছে বলার মতন না। চলে আসছি ছাদে রোদ পোখানোর জন্য। রোদ পোখাতে এসে মনে করেন যে যে গোসল করতে চাইছিল না, তারা ওই যে ট্যাঙ্কির থেকে, ছাদেই তো পানির ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির থেকে পানি উঠে গোসল করা, শ্যাম্পু করা, কাপড় ধোয়া শুরু করে দিছে।
এই কদিন তো রোদের দেখা পায় নাই, অনেকেই কিন্তু গোসল করে নাই, শুধু কাপড় পাল্টাইছে আর মুখ হাত ধুইছে। তার ভিতরে আমি একজন। আমার এত এত শীত সহ্য হয় না, আমি গরমও সহ্য করতে পারি না। এই জন্য আমি তো ভাবছিলাম রাত ছাদে যাই একটু রোদ পোখায় আসি, কয়েকদিন ধরে রোদ দেখতে পারতেছি না। আর ছাদে এসে রোদ দেখে এত ভালো লাগছে, গোসল করে কাপড় চোপড় ধুয়ে ফিরে এসে এখন নিচে যাইতেছি। অনেকক্ষণ ধরে ছাদে আসছি হরিণের দেখা পেয়ে, আর ছাদে থাকলে তো হবে না, তাই পেটের ভিতরে চোচো করতেছে। ছাদে আসছি, সাবান, শ্যাম্পু, লোশন, চিরুনি সব কিছুই নিয়ে আসছি, যে গোসল করে ওই জায়গার থেকেই গোছ গাছ করে চলে আসবো, নিচে আর আসবো না। নিচে গেলেই মনে হয় বেশি শীত লাগবে আমার। এখন বালতি নিয়ে আসছি চার পাঁচটা, এখন বালতি নিয়ে নিচে যাইতেছি। কাপড় চোপড় সবগুলা মেলে দিয়ে গেলাম, পরে এসে নিয়ে যাব। রোদ ওঠার সাথে সাথে চাঁদ মামার দেখা মিলে গেল। চাঁদ রাত্রে মনে হয় চাঁদ উঠবে, চাঁদ উঠলেও কি দেখা যাবে না কুয়াশার জন্য, সকালে এত পরিমাণে কুয়াশা পড়ে। তা নিচে চলে যেতেছি আমি, খাওয়া দাওয়া করবো, ছাদে থাকলেই তো হবে না। তো এটা হচ্ছে রাত্রে মা ভাপা পিঠা বানাইছে, সেই ভাপা পিঠা খাইতেছি। গরম ভাপা পিঠা প্লেটে এনে ভাঙে আমি জোড়া দিছি আর ঝালমুড়ি খাইতেছি। সেদিনকে যে আমাদের ভাপা পিঠা বানাইছিল সেদিনকে ভাপা পিঠা সবগুলো আমাদের বানানো হয় নাই। আমার বোন গেছিলো চলে ভাঙা মা ছিল কাজে, কে বানাবে, এই জন্য আমি সবগুলো গুছাই গাছাই সুন্দর করে ফ্রিজে রেখে দিছিলাম। আজকে সেইগুলা বের করে এই যে পিঠা বানাইছে। সেদিনকার পিঠাগুলো যেরকম মজা হয়েছে, আজকের পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। ফ্রিজে রাখলে কি হবে, নারকেল মিঠাই চালের গুঁড়া খুব সুন্দর করে বয়ম ভরে রেখে দিছিলাম। আর এই যে মেলা থেকে যে ঝালমুড়ি আনছে, ঝালমুড়িটা অনেক মজা হয়েছে। এই ঝালমুড়ি কিন্তু অনেকক্ষণ ধরে এনে রাখছে, আমি খাইতেছি এখন, একের উদাই গেছে, তারপরে স্বাদ তো উদাই যায় নাই, অনেক ভালো আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।